আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মনের মানুষ গ্রামের কিছু দৃশ্য যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমার সামনে যেটা দেখছেন এটা কিন্তু একটা পাত্র। এখানেই গ্রাম বাংলার ধান সিদ্ধ, যেগুলা ধান সিদ্ধ করে চাল তৈরি করা হয়। চাল তৈরি করার যে প্রক্রিয়া, ধানগুলো সিদ্ধ করে এইগুলো আবার রোদে শুকাতে হয়। গ্রামের শীতের সকালটা একটু অন্যরকমভাবে দেখা যায়। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম খেজুরের রস দেখার জন্য। এখানে একটা পাত্র পাতা হয়েছে, যে পাত্রের ভিতরে রসগুলা এসে জমা হচ্ছে। আসেন, আর একটা পাত্র আছে এদিকে, দেখি এই গাছটাই কি পেতেছে। এখানে পাতা রয়েছে একটা মগ, এর ভিতরেই পড়ছে রস। গ্রাম বাংলার কিছু কিছু স্মৃতি যেগুলো চোখের সামনে আসলে দেখতে অনেকই ভালো লাগছে। কিছুটা রস পড়েছে, এটা আবার নামানো হবে সন্ধ্যার দিকে বা বিকাল টাইমে। এই যে রস নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে পাত্র নিয়ে।
চোদ্দটা করি।
চোদ্দ পনেরোটা।
গাছে যখন উঠছে পা বাঁধি তখন তুলতে।
বেলা ওঠার মুহূর্তটাই আপনাদেরকে দেখাবো। গ্রামের একটা বাড়ির ভিতরে প্রবেশ করব। আসেন, বাড়ির ভিতরকার পরিবেশটা কেমন এটাই দেখব। কি রান্না করছেন? এগুলো কি মাংস? গ্রামে সকালটা একটু অন্যরকম ভাবে দেখা যায়।
গ্রাম ছাড়া ওই।